রোলবল বিশ্বকাপের চ্যাম্পিয়নদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে পল্টন ময়দানে শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে তিনি ঘোষণা করেছেন পদ্মার পাড়ে আধুনিক অলিম্পিক ভিলেজ নির্মাণের। রোলবল বিশ্বকাপের সমাপনীতে প্রধানমন্ত্রী ধন্যবাদ দিয়েছেন টুর্নামেন্টে অংশ নেওয়া সকল বিদেশি দলগুলোকে। উপলনদীর রিপোর্ট।
ঢাকায় রোলবল বিশ্বকাপের চতুর্থ আসর ওপেনিংয়ের মতো সমাপনীতেও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, যেখানে উপস্থিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোলবল বিশ্বকাপে অংশ নিয়েছে বিশ্বের ৩৯টা দেশের ৬২৫ জন খেলোয়াড়। ক্লোজিং সেরিমনি শুরু জাতীয় সঙ্গীতে। শুধু কি রোলবল, বিশ্বকাপ ক্রিকেট সহ নানা বড় বড় প্রতিযোগিতার সফল আয়োজন করে অভ্যস্ত বাংলাদেশের সংগঠকেরা। প্রধানমন্ত্রীর আশা, বিশ্বমানের টুর্নামেন্টের এমন সফল আয়োজনের ধারা বজায় থাকবে বাংলাদেশে।
ইতিপূর্বে আমরা ICC World Cup, Asian Cup, SAF Games, আন্তর্জাতিক টেবিল টেনিস, বঙ্গবন্ধু আন্তর্জাতিক ফুটবল কাপ সহ অনেকগুলো আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন খুব সফলভাবে বাংলাদেশে করেছি, যা দেশে বিদেশে যথেষ্ট প্রশংসা অর্জন করেছে। এবং আমরা সারা বাংলাদেশে আমাদের খেলাধুলায় আমাদের যুব সমাজ যাতে আরও সম্পৃক্ত হয় সেজন্য প্রত্যেকটা উপজেলায় একটি করে মিনি স্টেডিয়াম তৈরি করা এবং জেলাগুলিতে স্টেডিয়ামের সাথে সাথে সুইমিং পুল, খেলাধুলার প্রশিক্ষণ, নানা ধরনের সুযোগ সুবিধা আমরা সৃষ্টি করে যাচ্ছি।
ঘরের মাঠের বিশ্বকাপে চতুর্থ হয়েছে বাংলাদেশের ছেলেরা, চূড়ান্ত বাজিমাত করেছে ভারতীয়রা। বিশ্বকাপ ট্রফি বাগিয়ে নিয়েছে ছেলে মেয়ে উভয় দলেই। রোলবল বিশ্বকাপে খেলতে আসা সব বিদেশি খেলোয়াড় আর বিজয়ী দলকে শুভেচ্ছা জানিয়ে শেখ হাসিনা ঘোষণা করেন, পদ্মা নদীর চরে তৈরি হবে অত্যাধুনিক অলিম্পিক ভিলেজ।
আমাদের যেখানে পদ্মা সেতু তৈরি হচ্ছে সেই পদ্মা চরেই আমরা একটা ভালো উন্নত মানের ক্রীড়া পল্লী তৈরি করব, যেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা, প্রতিযোগিতা এবং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি হবে। এমনকি আমরা একটি অলিম্পিক কমপ্লেক্সও সেখানে তৈরি করতে চাচ্ছি। এভাবেই আমরা খেলাধুলার প্রতি আরও গুরুত্ব দিই, কারণ আমরা মনে করি যে আমাদের যুব সমাজকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ বা মাদকাসক্তি থেকে দূরে রাখতে হবে, আর সেটা করতে গেলে খেলাধুলা, সংস্কৃতি চর্চা একান্তভাবে জরুরি।
শুধু বিদেশি খেলা নয়, দেশি খেলার আয়োজন করতেও ক্রীড়া সংগঠকদের আহ্বান জানান প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে পল্টন ময়দানে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পাশে শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।